যে সুইচ ওয়ার্ডগুলি অসম্ভবকে সম্ভব করতে পারবেন, যেখান থেকে আপনার ওঠার কোনো চান্স নেই, মানে আপনি ভাবছেন কিছুতেই এটা হতে পারে না, সেই সব কিছুতেই হতে পারে না যেখানে, সেখানে এই সুইচ ওয়ার্ড ব্যবহার করুন। মাত্র দুটি সুইচ ওয়ার্ড, যে সুইচ ওয়ার্ডগুলো যেখানে আপনার অসম্ভব, একেবারে কোনো ছিদ্র নেই যে আপনি সেখান থেকে বেরিয়ে আসতে পারেন, আপনার কাজটা হতে পারে, সেই সব জায়গায় এই সুইচ ওয়ার্ড কাজে লাগবে। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং বুঝুন, তারপরে আপনারা এই সুইচ ওয়ার্ড অ্যাপ্লাই করে দেখুন কি মিরাকেল কাজ হবে। বন্ধুরা নমস্কার, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি এমন দুটো সুইচ ওয়ার্ড দিতে চলেছি আপনাদের, যে সুইচ ওয়ার্ড দিয়ে আপনারা অসম্ভব কাজকে সম্ভব করতে পারবেন। কিভাবে পারবেন সেটা জানার জন্য আপনাকে ভিডিওটি পুরো দেখতে হবে। বন্ধুরা, সুইচ ওয়ার্ড ভীষণভাবে কাজ করে। অ্যাকচুয়ালি কোনো সুইচ ওয়ার্ডেরই কোনো পাওয়ার নেই বা কোনো অ্যাঞ্জেল নাম্বারেরও কোনো পাওয়ার নেই। পাওয়ারটা কখন আসবে? যখন আমরা তাকে পাওয়ারফুল করব। যেমন একটা ধনুক ছাড়া তীরটার কোনো ভ্যালু নেই, শুধু তীরটা দিয়ে আপনি কিচ্ছুই করতে পারবেন না। যতক্ষণ না আপনি ধনুকের মধ্যে লাগিয়ে ওই ফোর্সটা দিচ্ছেন ততক্ষণ কিন্তু তীরের কোনো পাওয়ার নেই, তীর কিন্তু অতদূর যেতে পারবে না। এখানে সুইচ ওয়ার্ড বা সুইচ নাম্বার একই জিনিস। এই সুইচ ওয়ার্ড সুইচ নাম্বারগুলি ইউনিভার্সের মধ্যে তো আছে, কিন্তু একা সুইচ ওয়ার্ড সুইচ নাম্বার কি করবে যতক্ষণ আমরা না তাকে পাওয়ার দেব। যখন আমরা পাওয়ার দিচ্ছি, মানে ভাইব্রেশন দিয়ে, আমাদের চ্যান্টিং করে, আমাদের শ্রদ্ধা দিয়ে, বিশ্বাস করে যে জিনিসগুলো আমরা দিচ্ছি এর মধ্যে এটা পাওয়ারফুল হয়ে যাচ্ছে, তখন সে গিয়ে আমাদের যেখানে যেখানে ব্লকেজ আছে, যে কারণে আমরা কাজটা করছি, সেই ব্লকেজগুলোকে খুলে দিতে পারবে আর আমরা ইজিলি আমাদের কাজটাকে বার করে নিতে পারবো। এইটাই হচ্ছে ভাইব্রেশনের সায়েন্স। এখানে আপনাদের কিন্তু বুঝতে হবে, যদি একবারে না বুঝতে পারেন আপনারা বারবার দেখুন। ওই তীরের কথাটা মনে করুন, তীরটা যদি ধনুকের মধ্যে না লাগিয়ে ফোর্স দেওয়া হয়, তীরের কোনো ভ্যালুই নেই। কত দূর যাবে আপনি যদি এমনি ছুঁড়ে মারেন? বেশি দূর যাবে না। ওই ধনুকটাই হচ্ছে আসল, ওখান থেকে ফোর্স বার করা হচ্ছে। Switch word, switch number, angel number, এগুলো কিন্তু একই জিনিস। কেন অনেকে হাহুতাশ করেন যে কাজ হচ্ছে না, কাজ হচ্ছে না, কাজটা কেন হচ্ছে না, এটাই আমি আজকে আপনাদের বোঝাচ্ছি। এবার আমি সুইচ ওয়ার্ডগুলি বলবো, কিন্তু এই সুইচ ওয়ার্ড শুধু বললেই তো হবে না, কাজে তো লাগাতে হবে। কাজই যদি না হয় তাহলে বলে কি হবে? আর আপনি শুধু শুধু সময় নষ্ট করেই বা কী করবেন? সেই জন্যই বলছি প্রপার ওয়েতে কাজে লাগান। কোনো সুইচ ওয়ার্ড সুইচ নাম্বারে কোনো পাওয়ার নেই, পাওয়ার আপনি দেবেন। ইউনিভার্স দিয়ে দিয়েছে, ইউনিভার্স দিয়েছে, এই জিনিসগুলো আছে ইউনিভার্সের মধ্যে। ইউনিভার্স চাইছে আপনি এগুলো ব্যবহার করে কাজটা করুন। আর আপনি চাইছেন যে নাম্বারটা তো পেয়ে গেছি ইউনিভার্সের কাছে বলে আমি এই নাম্বার দিয়ে কাজ করব। তো নাম্বারের মধ্যে পাওয়ার কোথায়? নাম্বারটাকে তো পাওয়ারফুল করতে হবে। পাওয়ারফুল করার জন্য কি করতে হবে? এই চ্যান্টিং করতে হবে, আর অফুরন্ত বিশ্বাস রাখতে হবে, আর তাকে শ্রদ্ধা করতে হবে। যদিও জড়বস্তু, তাহলেও শ্রদ্ধা কিন্তু সবাই বোঝে। প্রত্যেকের অরা, ওই লেখাগুলোরও অরা আছে, সুইচ ওয়ার্ডটারও অরা আছে। ওই অরার মধ্যে যতটা আমি আমার পাওয়ারফুল শুদ্ধ অরা প্রবেশ করাতে পারবো, তত ওটা পাওয়ারফুল হয়ে যাবে, তখনই আমার জন্য কাজ করবে। বুঝতে পেরেছেন তো? খুব সূক্ষ্ম সায়েন্স, এটা কিন্তু সবাই বুঝবে না। যারা বুঝবে না ওরা বলবে বাজে কথা, কিন্তু খুব ভালো করে ভেবে দেখুন, এটা এত সূক্ষ্ম সায়েন্স যেটা মানে ধীর স্থিরভাবে না বুঝলে বোঝা যায় না। আচ্ছা, এবার আমি বলি আপনাদের নাম্বারগুলি বলি। আমরা কি ভাবি, যখন কোনো কাজ আমাদের ঠেকে গেছে, অসম্ভব লাগছে, তখন আমরা কি বলি? নিয়ে একটা মিরাকেল কিছু হয়ে যায়, একটা মিরাকেল কিছু হয়ে যায়। মিরাকেল হয়ে যেতে পারছে না, পৃথিবীতে তো কত কিছুই হচ্ছে, আর আমার এই কাজটা মিরাকেল হতে পারছে না। এই মিরাকেল, মিরাকেল হচ্ছে অসাধারণ একটি সুইচ ওয়ার্ড। আপনারা চ্যান্ট করুন miracle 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 miracle. এই মিরাকেল শব্দটাকেই পাওয়ারফুল করে দিন। এই মিরাকেল শব্দটাই আপনার জন্য যেখানে যেখানে ব্লকেজ আছে সেখানে গিয়ে গিয়ে আপনার কাজ হাসিল করে দেবে। যে কোনো কাজ হতে পারে, চাকরি বলুন, বাড়ি বলুন, কোনো ঝুট ঝামেলা বলুন, বা কোনো কিছু পাওনা গন্ডা আছে বা টাকা পয়সা ধার দিয়েছেন, সব ক্ষেত্রে হতে পারে। আপনাকে শুধু ভিতর থেকে বিশ্বাস রাখতে হবে। আর মিরাকেল শব্দটার প্রতি ভীষণ, মানে এটাই যেন আপনার কাছে দেবতা, এটাকে ভীষণ শ্রদ্ধা করে বিশ্বাস করে পাওয়ারফুল করে দিন। মিরাকেল মিরাকেল, সাবকনসাস থেকে পাওয়ার আসবে। যত আপনি বলছেন তত আপনার সাবকনসাস থেকে পাওয়ার আসবে ওই শব্দটার ওপর, আর শব্দটা গিয়ে আপনার জন্য কাজ করবে।
এবার আর একটা শব্দ বলবো, দুটো শব্দ। এই শব্দটাও কিন্তু আমরা প্রায়শই ভাবি
যে এই কত কিছু হয় দুনিয়ায়, আর আমার একটা ম্যাজিকের মতো হয়ে যেতে পারে না। ম্যাজিক ম্যাজিক ম্যাজিক, এই ম্যাজিক হচ্ছে আরেকটি শব্দ। তাহলে দুটো শব্দ আমরা পেলাম, একটা হচ্ছে মিরাকেল আর একটা হচ্ছে ম্যাজিক। তাহলে ম্যাজিক ম্যাজিক ম্যাজিক, এখানে আমরা কি বলবো? Miracle magic now done, miracle magic now done. এটা পুরো একটা সেন্টেন্স হয়ে গেল। এটাই একটা পাওয়ারফুল সুইচ ওয়ার্ড হলো। যদি আপনারা উল্টোপাল্টা করে দেন তাতেও কোনো অসুবিধে নেই। Magic miracle now done, magic miracle now done, অথবা মিরাকেল ম্যাজিক নাও ডান, দুটোই হতে পারে, কোনোটাই ভুল নয়।
এই শব্দটাকে পাওয়ারফুল করে ব্যবহার করে যান, অসম্ভব কাজ সম্ভব হবেই। এবার আমি বলবো আপনাদের অ্যাঞ্জেল নাম্বার। এই মিরাকেল যে শব্দটা বলছেন সুইচ ওয়ার্ড, এই সুইচ ওয়ার্ডের অ্যাঞ্জেল নাম্বার আছে। অ্যাঞ্জেল নাম্বারটা আপনাদের জানিয়ে দিই। মিরাকেলের অ্যাঞ্জেল নাম্বার হচ্ছে five one nine seven one four eight, তারপরে M, five one nine gap seven one four gap eight, তারপরে গ্যাপ এম। এমটা কেন দিচ্ছি? এম হচ্ছে মিরাকেল। আবার ম্যাজিকেরও একটা সুইচ নাম্বার আছে বা অ্যাঞ্জেল নাম্বার আছে, যে নাম্বারটা হচ্ছে এইট, তারপরে gap zero eight zero gap nine seven three gap six four three P. P এখানে হচ্ছে পসিবিলিটি, সম্ভাবনা, পসিবিলিটি। তাহলে এখানে আমরা একটা লম্বা সুইচ ওয়ার্ড পেলাম, ম্যাজিক মিরাকেল নাও ডান বা মিরাকেল ম্যাজিক নাও ডান, তার সঙ্গে দুটো নাম্বার পেলাম five one nine seven one four eight M. এটা হচ্ছে মিরাকেলের নাম্বার। এম কিন্তু লিখবেন, এম মিরাকেল নাম্বারে এমটা লিখতে হবে, তাহলে এটা আরও বেশি শক্তিশালী হবে। আর নেক্সট বলছি eight zero eight zero nine seven three six four three P, P possibility. এটা ম্যাজিকের অ্যাঞ্জেল নাম্বার হচ্ছে। তাহলে মিরাকেলের অ্যাঞ্জেল নাম্বার প্লাস ম্যাজিকের অ্যাঞ্জেল নাম্বার। তাহলে আপনারা করছেন কি, চ্যান্ট করছেন একটা word magic miracle now done, আর দুটো সুইচ নাম্বার আপনারা একসঙ্গে করছেন। এই দুটো নাম্বার এবং সুইচ ওয়ার্ড কিভাবে আপনি ব্যবহার করবেন? আপনি যদি ডান হাতি হন তাহলে আপনি আপনার বাঁ দিকের পার্টে যে কোনো অংশে নীল কালি দিয়ে লিখবেন আর চ্যান্ট করবেন। চ্যান্টিং করাটা বেশি ইম্পর্টেন্ট। ওই যে বললাম পাওয়ারফুল করতে হবে জিনিসটাকে, পাওয়ারফুল করার জন্য চ্যান্টিং হচ্ছে বেস্ট। লিখে রাখবেন, একবার অবশ্যই লিখে রাখবেন, আর কাগজে লিখে সেটাও আপনার নিজের কাছে রাখবেন, কিন্তু সারাক্ষণ চ্যান্টিংটা করতে থাকবেন। শুধু এমনি বলছি, বলে যাচ্ছি, কিন্তু মানে মনের মধ্যে কোনো কিছু ভাবনা নেই যেটা পাওয়ার পাচ্ছে কি না, সেটা করলেও কিন্তু হবে না। আপনি যখন বলছেন, স্পিকিং করছেন, চ্যান্টিং করছেন, তখন আপনি ভাবছেনও যে এই শব্দটা বলছি তো, এই শব্দটা খুব পাওয়ারফুল করার জন্য বলছি। আর যে বলছি একবার চোখ বন্ধ করে ভেবে নেবেন যে বলছি, বলতে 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 জিনিসটা পাওয়ারফুল হয়ে যাচ্ছে, খুব পাওয়ার এসে যাচ্ছে এর মধ্যে, এটা আমার জন্য কাজটা করে দেবে। এটা আপনি একবার ভেবে নেবেন। ভাবার পর নিরন্তর আপনি চ্যান্ট করতে থাকুন। অসম্ভব কাজ সম্ভব হবেই হবে এই দুটো সুইচ ওয়ার্ড এবং অ্যাঞ্জেল নাম্বার দিয়ে। অ্যাঞ্জেল নাম্বার অথবা সুইচ নাম্বার একই জিনিস, এটা ঘাবড়ে যাবেন না আপনারা। তাহলে একটা ওয়ার্ড আর দুটো সুইচ নাম্বার। আবার আপনারা ছোট ছোট করে, যদি এরকম বড় না বলতে পারেন তাহলে ছোট করেই বলুন, মিরাকেল মিরাকেল মিরাকেল। মানে কোনো কিছুর জন্য ভাবছেন, এত টেনশন হচ্ছে, আপনার পুরো সেন্টেন্সটা মনেই পড়ছে না, তাহলে মিরাকেল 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 এটাও আপনারা বলতে পারেন। এটার থেকে পুরো সেন্টেন্সটা বলা বেশি পাওয়ারফুল হচ্ছে, বেশি করে কাজ করবে। তাহলে নিশ্চয়ই বুঝতে পেরেছেন দুটো সুইচ ওয়ার্ডের কি পাওয়ার। আপনারা করে দেখুন, মানে ছোট ছোট জায়গা থেকে আজকে থেকেই কোনো একটা ছোট ছোট ঘটনা যেটা হওয়ার সম্ভাবনা আছে কিন্তু হয়ে উঠছে না, সেটার উপরেই অ্যাপ্লাই করে দেখুন, অবশ্যই কাজ পেয়ে যাবেন। বন্ধুরা, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে দেবেন। আর আপনাদের উপর আমার অনেক অভিযোগ, আপনারা কিন্তু আমার ভিডিওটা দেখছেন না, আমার ভিউয়ার্স একদম কমেই যাচ্ছে দিন দিন। কেন দেখছেন না বুঝতে পারছি না, হয়তো আপনারা আমাকে পছন্দ করছেন না। তা চেষ্টা করবেন একটু পছন্দ করার। এতদিন তো পছন্দ করেছেন, সেই জন্য চ্যানেলটা এতখানি গ্রো করাতে পেরেছি, কিন্তু এখন হঠাৎ পছন্দ না করলে কী করে হবে? আমাকে তো পছন্দ করতে হবে, আমি তো আরও এগোবো নাকি? তাহলে তো আপনাদের জন্য ভালো ভালো কিছু দিতে পারবো। আর আমার ভিডিওতে একটাও ফলস কিচ্ছু থাকে না, যেগুলো থাকে সেগুলো আপনারা ঠিকমতো অ্যাপ্লাই করতে পারলেই কাজ পেয়ে যাবেন। আমি একদম বিজ্ঞানগতভাবে বলি, কারণ কি আমি বিজ্ঞানের ছাত্রী, বিজ্ঞান নিয়ে আমি পড়াশোনা করেছি এবং পিওর সায়েন্স, সেই জন্য বিজ্ঞান যেখানে নেই সেই সব কাজ আমি করি না। তো আপনারা দেখবেন যে কোনো বিষয়ের জন্য আমি বিজ্ঞানগতভাবে একটু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি, সেটাও যদি আপনারা মনের মধ্যে রেখে তারপরে কাজ করেন তাহলেই কিন্তু কাজটা আসবে। এমনি এমনি যদি বলে যাই যে উনি বলেছে এই নাম্বারটা বলতে তাহলেই আমার কাজ হবে, সেরকম করে হবে না। মাইন্ডকে সেট আপ করতে হবে, সেই ভাইব্রেশনের সঙ্গে মাইন্ডটাকে পুরো সেট করে ফেলতে হবে। আর বিজ্ঞানকে মানতেই হবে, সব ভাইব্রেশন, সব কিছু ভাইব্রেশন। তো ভাইব্রেশন যে থ্রো করছি সেটা যে পাওয়ারফুল হচ্ছে যে কোনো জিনিস, সেটা আপনাকে ভাবতে হবে, শ্রদ্ধা জানাতে হবে, তারপরে তো গিয়ে কাজ হবে না, এমনি এমনি কি করে কাজ হবে। তা আমার ভিডিওটা এই পর্যন্তই রইল। দেখবেন চেষ্টা করে যদি আমাকে পছন্দ করা যায়, যদি একটু লাইক টাইক দেওয়া যায় আর ভিউজ বাড়ানো যায়, চেষ্টা করে দেখুন। আমি তো খুব কষ্ট করে ভিডিও করি না, টাইম তো পাওয়া যায় না, ভীষণ কষ্ট করে ভিডিও করি। আমার স্টুডেন্ট যারা এসছে আমার বাড়িতে ওরা জানে আমি কতটা কষ্ট করে ভিডিও করি। তা সেগুলো আর কি বিফলে না যায় সেটা আপনাদের উপর নির্ভর করছে। আপনারাই সব, আপনারা দেখলেই আমার আমি থাকতে পারবো, আর আপনারা না দেখলে আমি থাকতে পারবো না, এই হচ্ছে আসল কথা। বন্ধুরা, আশা করছি আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।